বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2023-এ দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল, যা রাজশাহী বোর্ডের যে প্রশ্নটা ছিল সেটার প্রশ্ন 7 নম্বরে ছিল এই কোশ্চেনটা, আর 8 নম্বরে ছিল এই কোশ্চেনটা। তো আমরা এই কোশ্চেন দুইটা একটু সমাধান করব, একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে সুন্দরভাবে। তো আমাদের এখানে যে উদ্দীপকটা দেওয়া ছিল, আচ্ছা ক নম্বরে বলা আছে tan B equal 3/4 হলে সাইন বি ইকুয়াল কত। তাহলে একটু দেখেন, আমরা যদি ক নাম্বার থেকে শুরু করি, তাহলে tan B equal হচ্ছে 3/4। আচ্ছা, তাহলে এখান থেকে আসলে আমরা কি বলতে পারি, এখানে লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে 4। কেন? কারণ আমরা জানি tan সমান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে উপরেরটা লম্ব, নিচেরটা হচ্ছে ভূমি। আচ্ছা, আমাদের বের করতে হবে সাইন বি। তো সাইন বি সমান আসলে কি আমরা জানি লম্ব বাই অতিভুজ, কিন্তু এখানে লম্ব আছে অতিভুজ নাই, সেক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমাদেরকে অতিভুজটা বের করতে হবে। তাহলে আমরা লিখব যে পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, তাহলে কি পাই, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, অথবা আমরা স্কয়ারটা একবার রুট করে দিতে পারি, অতিভুজ সমান রুট লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে 4 তার উপর স্কয়ার। তাহলে 9 প্লাস 16 ইকুয়াল হচ্ছে রুট 25 ইকুয়াল হচ্ছে 5। তাহলে অতিভুজ সমান আমরা পাইলাম হচ্ছে 5। এখন আমাদের সাইন বি, অতএব সাইন বি ইকুয়াল আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ, এক্ষেত্রে লম্ব হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে আমরা পাইলাম 5। ঠিক আছে, তাহলে 3/5 এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। এখন আমরা খ নাম্বার কোশ্চেন যেটা আছে সেটা একটু সমাধান করি। তাহলে খ নাম্বারে আমাদেরকে কি দেওয়া আছে দেখেন, তাহলে x equal 1 y equal √2 এবং থিটা লেস দ্যান 90 ডিগ্রি হলে থিটা ইকুয়াল কত। আচ্ছা, তাহলে আমাদের যেহেতু প্রথম যে সমীকরণ সেই সমীকরণে আমাদের থিটা আছে, তো সেক্ষেত্রে প্রথম সমীকরণটা আমরা খ নম্বরের জন্য ব্যবহার করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে Tan theta plus sec theta divided by tan theta minus sec theta equal হচ্ছে এক্সের জায়গায় আমরা একবারে মান বসে দিই x equal 1 y equal হচ্ছে √2, তাহলে এক্সের জায়গায় 1 প্লাস ওয়াই এর জায়গায় √2, এই যে x plus y divide by x minus y, তাহলে 1 মাইনাস √2। তো এখন আমরা যোজন বিয়োজন করব। তাহলে দেখেন tan theta plus sec theta plus tan theta minus sec theta, অর্থাৎ যোজনের ক্ষেত্রে লবটা লিখবো, লেখার পরে প্লাস দিয়ে হর যেটা আছে সেটা লিখবো। সেমভাবে নিচে আগে লবটা লিখবো বিয়োজনের ক্ষেত্রে, তাহলে tan theta plus sec theta minus tan theta, এরপর এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস সেক থিটা, আর ডান পাশে আমাদের আগে লবটা লিখতে হবে, তাহলে 1 প্লাস √2 প্লাস এরপরে হর 1 মাইনাস √2, এরপরে নিচে আগে লব লিখতে হবে বিয়োজনের ক্ষেত্রে 1 প্লাস √2 মাইনাস 1, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস √2, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কি করতে পারি একটু দেখেন, এই minus sec theta plus sec theta বাদ যায়, এরপরে minus tan theta plus tan theta বাদ যায়, ট্যান থিটা ট্যান থিটা, তাহলে 2 ট্যান থিটা, আর নিচে হচ্ছে sec theta sec theta 2 sec theta, এরপরে হচ্ছে minus √2 plus √2 বাদ যায়, উপরে থাকে 2, নিচে হচ্ছে মাইনাস 1 প্লাস 1 বাদ গেলে √2 আর √2 2 √2, তাহলে এই 2 এই 2 বাদ যায়, এই 2 এই 2 বাদ যায়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান আমরা আবার জানি হচ্ছে sine theta by cos theta, R sec theta সমান লিখতে পারি 1 বাই কস থিটা, আর এখানে থাকে হচ্ছে 1 বাই √2। তাহলে এটা ভাগ আকারে আছে, আমরা যদি একটু গুণন আকারে লিখি তাহলে sine theta by cos theta গুণন কস থিটা যাবে উপরে আর ওয়ানটা আসবে নিচে, তাহলে 1 by √2, cos theta cos theta বাদ যায়, তাহলে সাইন থিটা ইকুয়াল হচ্ছে 1 বাই √2। তো যেহেতু আমাদের বাম পাশে সাইন থিটা আছে, তাহলে ডান পাশে 1 বাই √2-র পরিবর্তে আমরা লিখতে পারি সাইন 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ গেলে থিটা ইকুয়াল 45 ডিগ্রি। তো আশা করি আমাদের যে খ নাম্বার কোশ্চেনটা এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম, থিটা ইকুয়াল 45 ডিগ্রি, ঠিক আছে। তো আমাদের খ নাম্বারে কি বের করতে বলছিল, থিটা ইকুয়াল কত সেটা কিন্তু বের করতে বলছিল, তো থিটা ইকুয়াল 45 ডিগ্রি আমরা কিন্তু বের করলাম। এরপরে আমরা হচ্ছে গ নাম্বার কোশ্চেনটা সমাধান করব।
তাহলে গ নাম্বারে আমাদেরকে বলা আছে প্রমাণ করো যে cos A minus sine A divide by cos A plus sine A equal tan A। তাহলে আমাদের উদ্দীপকে দেওয়া আছে cos A minus sine A equal cos A minus sine A equal হচ্ছে √2 সাইন এ। তাহলে cos এ সমান আমরা কি লিখতে পারি? ডান পাশে আছে √2 সাইন এ, বাম পাশে মাইনাস, ডান পাশে যায় প্লাস সাইন এ। তাহলে cos এ ইকুয়াল কি হবে? সাইন এ কমন নিলে তাহলে বাম পাশে √2 আর ডান পাশে হচ্ছে প্লাস ওয়ান। তাহলে আমরা যদি এখন সাইনে ডান পাশে √2 প্লাস ওয়ানের সাথে গুণন আকারে আছে, বাম পাশে নিয়ে আসলে ভাগ হবে, তাহলে cos A by sine A equal হচ্ছে √2 plus one। Cos A by sine A সমান আমরা আবার কি জানি? Cos A by sine A সমান আমরা লিখতে পারি হচ্ছে cot A equal হচ্ছে √2 প্লাস ওয়ান। তাহলে cot সমান আমরা আবার লিখতে পারি 1 by tan A equal হচ্ছে √2 প্লাস ওয়ান। তাহলে এটাকে যদি আমরা বিপরীতকরণ করি, টেনটাকে যদি লবে নিয়ে যাই আর লবটাকে হরে নিয়ে আসি, তাহলে হবে টেন এ ইকুয়াল হচ্ছে এর নিচে যে ওয়ান আছে সেটা যাবে উপরে আর √2 প্লাস ওয়ানটা আসবে নিচে। তো এটা আমরা টেনের মান বের করলাম, অর্থাৎ যে ডান পক্ষ সেটা বের করলাম। আমরা এখন বাম পক্ষটা বের করব। আচ্ছা, তাহলে আমাদের এই যে এই লাইনটার দিকে একটু লক্ষ্য করি, এখানে যেটা আছে আমরা এখান থেকে লিখব যে আবার cos A by sine A equal হচ্ছে √2 প্লাস ওয়ান। আচ্ছা, একটু লক্ষ্য করেন, তাহলে আমরা এখানে যোজন বিয়োজন করব। তাহলে আমরা লিখতে পারি যে cos A plus sine A equal, আচ্ছা নিচে তাহলে হবে cos A minus sine A। তাহলে যোজন বিয়োজন করলাম, আর ডান পাশে হবে √2 প্লাস ওয়ান, নিচে কিছু নাই মানে এক আছে সেই প্লাস ওয়ান। সেমভাবে উপরে তাহলে নিচে আবার কি হবে, আগে লবটা লিখতে হবে √2 প্লাস ওয়ান, এখানে কিছু নেই মানে নিচে ওয়ান আছে মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এখন তাহলে এখানে আমরা হচ্ছে আমাদের কি আছে, cos A minus sine A আছে উপরে আর cos A plus sine A আছে নিচে, এটা আমরা বিপরীতকরণ করব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে cos A minus sine A divided by cos A plus sine A equal, আচ্ছা তাহলে এখানে √2 এক আর একে দুই, আচ্ছা আমরা যেহেতু নিচেরটা উপরে লিখবো তাহলে এখানে কি হয় √2 প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ যায়, তাহলে উপরে হবে √2 আর নিচে √2 1 1 যোগ করলে 2, তাহলে আমরা লিখতে পারি 2 √2, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা কি লিখতে পারি দেখেন, এটা যেমন আছে আমরা রাখি, এই যে ডান পাশের অংশটার আমরা একটু কাজ করি, তাহলে রুট টু যেমন আছে থাকলো, টুকে লেখা যায় root two into root two আর প্লাস হচ্ছে রুট টু, অর্থাৎ রুট টু রুট টু গুণ করলে হবে root two square, square root কাটাকাটি যায় টুই থাকবে। তাহলে এখন আমরা তাহলে উপরে হচ্ছে রুট টু, নিচে হচ্ছে দুটার থেকে রুট টু যদি কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে রুট টু আর এপাশে কিছু থাকে না মানে প্লাস ওয়ান থাকে, ঠিক আছে। তাহলে এই রুট টু রুট টু বাদ যায়, তাহলে ওয়ান বাই নিচে হচ্ছে রুট টু প্লাস ওয়ান। এটা কি সমান পাইলাম? Cos A minus sine A divided by cos A plus sine A, এইটা সমান কিন্তু আমরা পাইলাম, ঠিক আছে। তো আমাদেরকে এই যে cos A minus sine A divide by cos A plus sine A সমান পাইলাম one by root two plus one, আবার টেন এ সমানও পাইছি হচ্ছে one by root two plus one, তাহলে দুটার মানে আমরা সেম পাইলাম, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারবো যে এত ইকুয়াল এত প্রমাণ করা হলো। আমরা এখন হচ্ছে 8 নম্বর যে কোশ্চেনটা সেটা একটু সমাধান করি। আচ্ছা, তাহলে এখানে আমাদেরকে ক নাম্বারে দেওয়া আছে এক্স ইকুয়াল টু হলে cosec A plus cot A equal কত, ঠিক আছে। তো এখানে আমার দেওয়া আছে cosec A minus cot A equal হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে আমরা হচ্ছে ক নাম্বারের ক্ষেত্রে লিখতে পারি যে দেওয়া আছে cosec A minus cot A equal হচ্ছে ওয়ান বাই এক্স, আবার হচ্ছে এক্স ইকুয়াল কি দেওয়া আছে টু এবং এক্স ইকুয়াল টু, তাহলে এক্সের জায়গায় আমরা টু বসাতে পারি, তাহলে লিখতে পারি যে অতএব cosec A minus cot A equal হচ্ছে ওয়ান বাই টু। এখন আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে cosec square A minus cot square A equal হচ্ছে ওয়ান। এই সূত্রটা কিন্তু আমরা জানি। কোসেকটাকে এ কটটাকে যদি বি চিন্তা করি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে সেক্ষেত্রে হবে cosec A plus cot A into cosec A minus cot A equal ডান পাশে হচ্ছে ওয়ান। এখন এই যে cosec A minus cot A এখানে আমরা হাফ বসাইতে পারি যেটা দেওয়া আছে, তাহলে cosec A plus cot A গুণন, যেহেতু গুণন আকারে আছে এটার মান হচ্ছে ওয়ান বাই টু ইকুয়াল হচ্ছে ডান পাশে আছে ওয়ান, তাহলে cosec A plus cot A equal, তাহলে এই পাশে টুটা ভাগ আকারে আছে ওই পাশে যা গুণন হবে, তাহলে ওয়ান গুণন টু আর এই পাশে ওয়ানটা গুণন আকারে আছে এ পাশে এসে ভাগ হবে, তাহলে দুই অক্ষে দুই, দুইকে এক দ্বারা ভাগ করলে দুই হবে। তাহলে কোসেক এ প্লাস কট এ এটার মানে বের করতে বলছিল, এটার মান হচ্ছে টু। তো আশা করি আমাদের ক নাম্বার কোশ্চেনটা অবশ্যই বুঝতে পেরেছেন।
এখন আমরা খ নাম্বার কোশ্চেনটা একটু সমাধান করি। তাহলে খ নাম্বার কোশ্চেনে কি বলা আছে, এক নং হতে প্রমাণ করো যে cos A equal x square minus one divide by x square plus one। তাহলে এক নাম্বার হচ্ছে cosec A minus cot A equal one by x। তাহলে আমরা লিখব খ নাম্বারে যে দেওয়া আছে cosec A minus cot A equal হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখন কোসেকের সমান আমরা কি লিখতে পারি, one by sine A minus কটের সমান আমরা কি লিখতে পারি, আচ্ছা তাহলে কোসেকের সমান আমরা লিখলাম হচ্ছে ওয়ান বাই সাইন এ, আর কটের সমান আমরা আবার লিখতে পারি হচ্ছে ওয়ান বাই টেন এ। আচ্ছা কটের সমান আমরা লিখতে পারি হচ্ছে cos A by sine A, এটা আমরা লিখতে পারি, আর ডান পাশে হচ্ছে ওয়ান বাই এক্স। এখন উভয় পক্ষের হর সেম, তাহলে একটা হর নেব, লবগুলো বিয়োগ আকারে আছে তাহলে বিয়োগ করব one minus cos A equal one by x। আমরা এখন হচ্ছে উভয় পক্ষে বর্গ করব, উভয় পক্ষে বর্গ করব। তাহলে যদি বর্গ করি তাহলে এখানে হবে ওয়ান মাইনাস কজ এ তার উপর স্কোয়ার, নিচে সাইন স্কোয়ার এ, আর ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, এক্সের উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তাহলে এখন ওয়ান মাইনাস কজ এ তার উপর স্কোয়ার মানে দুইটা ওয়ান মাইনাস কজ এ গুণন আকারে আছে। আচ্ছা তাহলে ওয়ান মাইনাস কজ এ তার উপরে স্কোয়ার, আর সাইন স্কোয়ার সমান লেখা যায় ওয়ান মাইনাস কজ স্কোয়ারে ইকুয়াল ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এখন দেখেন ওয়ান মাইনাস কজ এ তার উপর স্কোয়ার মানে দুইটা ওয়ান মাইনাস কজ এ গুণন আকারে আছে, তাহলে লিখতে পারি one minus cos A into one minus cos A, আর নিচে হচ্ছে ওয়ানটাকে এ কসটাকে বি চিন্তা করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে হবে one plus cos A into one minus cos A, আর ডান পাশে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে উপরের ওয়ান মাইনাস কজ এ নিচের ওয়ান মাইনাস কজ এ বাদ যায়, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি one minus cos A divided by one plus cos A equal হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। আচ্ছা আমরা এখন হচ্ছে আমাদের বের করতে হবে কি যে cos A equal x square minus one divide by x square plus one। তো আমরা হচ্ছে এটাকে বিপরীতকরণ করব, কি করব, বিপরীতকরণ করি আগে। তাহলে ওয়ান প্লাস কজ এটা যাবে উপরে, ওয়ান প্লাস কজ এ, আর নিচে আসবে হচ্ছে one minus cos A, one minus cos A, আর এখানে এক্স স্কোয়ারটা যাবে হচ্ছে উপরে আর ওয়ানটা আসবে নিচে। তো এখন আমরা এখানে যোজন বিয়োজন করতে পারি।
তাহলে আমরা যদি এখানে যোজন বিয়োজন করি তাহলে আসলে কি হবে, ওয়ান প্লাস কজ এ লিখলাম, এরপরে প্লাস হরটা লিখবো ওয়ান মাইনাস কজ এ, সেমভাবে নিচে আগে লবটা লিখবো ওয়ান প্লাস কজ এ, এরপরে মাইনাস দিয়ে হরটা লিখবো ওয়ান, এখানে মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস কজ এ। তাহলে উপরে কি হবে, আগে লব হলো এক্স স্কোয়ার, হর হচ্ছে ওয়ান, তাহলে প্লাস ওয়ান, সেমভাবে নিচে আগে লব লিখবো এক্স স্কোয়ার, এরপরে মাইনাস হর হচ্ছে ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা কি পাই, plus cos A minus cos A বাদ যায়, ওয়ান ওয়ান যোগ করলে হবে টু, এরপরে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ যায়, কজ এ কজ এ যোগ করলে হবে টু কজ এ ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে টু টু বাদ গেল, one by cos A equal হচ্ছে x square plus one divided by x square minus one. আমাদের এখানে আছে cos A equal x square minus one x square plus one, অর্থাৎ মাইনাসটা উপরে আর প্লাসটা নিচে। তাহলে আমরা যদি এখানে জাস্ট একটু বিপরীতকরণ করি তাহলে কিন্তু হয়ে গেল। তাহলে বিপরীতকরণ করলে কি হবে, cos A equal x square minus one divided by x square plus one, অর্থাৎ লবটাকে হরে হরটাকে লবে নিয়ে আসলাম। তো এটাই কিন্তু আসলে আমাদের আছে। তো আশা করি আপনারা খ নাম্বার কোশ্চেনটা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন গ নাম্বার কোশ্চেনটা সমাধান করব। আচ্ছা, তাহলে গ নাম্বার কি বলা আছে, দুই নং সমীকরণটি সমাধান করো। তাহলে দুই নং সমীকরণ হচ্ছে sine theta plus root three cos theta equal to। তাহলে গ number sine theta plus root three cos theta equal হচ্ছে টু আছে। তো আমরা হচ্ছে কি করব, সাইন থিটাটাকে বাম পাশে রেখে আমরা হচ্ছে ডান পাশে আছে টু আর এ পাশে plus root three cos theta, এটাকে আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে minus root three cos theta হয়। এখন আমরা উভয় পক্ষে বর্গ করব। তাহলে উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে আমাদের কি হয়, সাইন স্কোয়ার থিটা ইকুয়াল, তাহলে টুটাকে এ আর রুট থ্রি কস থিটাকে বি চিন্তা করে আমরা যদি সূত্র প্রয়োগ করি তাহলে হবে a minus b all square সমান স্কোয়ার মাইনাস টু এ হলো টু বি হলো root three cos theta, square minus two a b plus b square, b হলো রুট থ্রি কস থিটা তার উপরে স্কোয়ার।
এখন আমরা আবার সাইন স্কোয়ার থিটা সমান লিখতে পারি হচ্ছে 1 minus cos square theta, sine square theta সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। আর এইগুলোকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে 2 এর উপর 2 মানে 4, তাহলে প্লাস 4, আমরা যদি বাম পাশে নিয়ে আসি মাইনাস 4 হবে, তাহলে এখানে কি হয় 4 √3 cos theta, তাই না? এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে এখানে মাইনাস, তাহলে প্লাস 4 √3 cos theta. এরপরে আমরা যদি এখানে এটাকে রুট থ্রিকে স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটাকাটি যায় 3, আর cos থিটাকে স্কোয়ার করলে cos square theta, তার মানে 3 cos square theta, plus আছে তাহলে মাইনাস 3 cos square theta, তাহলে ডান পাশে কিছু থাকে না মানে 0 থাকে। তাহলে এখন একটু লক্ষ্য করেন, তাহলে এই যে মাইনাস cos square theta আর হলো মাইনাস 3 cos square theta, তাহলে কি হবে মাইনাস 4 cos square theta, তাহলে এটা গেল আর হচ্ছে এইটা গেল। এখন আমরা এই অংশটাকে একটু লিখি, তাহলে প্লাস 4 √3 cos theta, এরপরে এখানে মাইনাস 4 আর এখানে হচ্ছে প্লাস 1, তাহলে কি হয় মাইনাস 3, ডান পাশে কিছু নেই মানে 0। এখন আমরা উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করব, তাহলে এটাকে মাইনাস 1 দ্বারা গুণ করলে কি হবে প্লাস 4 cos square theta, এখানে হবে মাইনাস 4 √3 cos theta, আর এখানে হবে প্লাস 3 ইকুয়াল 0। তো এখন আমরা এখানে আবার সূত্র প্রয়োগ করতে পারি, একটু লক্ষ্য করেন। তাহলে 4 cos square থিটাকে লিখতে পারি 2 cos theta তার উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস 2 এ হলো 2 cos theta, B হলো √3 প্লাস √3 তার উপর স্কোয়ার ইকুয়াল 0। তো দেখেন আমরা কি করলাম, 4 cos square থিটাকে লেখা যায় 2 cos theta তার উপর স্কোয়ার, 2 এর উপর 2 মানে 4, cos থিটাকে স্কোয়ার দিলে cos square theta, অর্থাৎ 4 cos square থিটাই থাকে, আর মাঝখানে আছে কি 4 √3 cos theta, তাহলে 2 দুগুণ 4, এই যে √3 cos theta, তাহলে 4 √3 cos থিটাই থাকে, আর স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3, তাহলে আমাদের উপরের লাইনের সাথে মিল আছে। এখন 2 cos থিটাকে এ আর রুট থ্রিটাকে বি চিন্তা করলে square minus 2ab plus b square, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, এ হলো 2 cos theta, a minus b হলো √3 তার উপরে স্কোয়ার, আর ডান পাশে হচ্ছে 0। আমরা এখন যদি স্কোয়ারটা ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে 2 cos theta minus √3 square ওই পাশে রুট, অর্থাৎ 0কে রুট করলে 0ই হয়, এরপরে তাহলে 2 cos theta equal এ পাশে মাইনাস রুট থ্রি, ওই পাশে যায় প্লাস রুট থ্রি, তাহলে কি হয় cos theta equal root three, cos থিটার সাথে 2 গুণন আকারে আছে, ডান পাশে যা ভাগ হলো, তাহলে cos theta equal, যেহেতু বাম পাশে cos আছে তাহলে ডান পাশে রুট থ্রি ডিভাইডেড বাই টুর পরিবর্তে cos কত ডিগ্রি লেখা যায়, আমরা জানি cos 30 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড বাই 2, তাহলে cos 30 degree, উভয় পক্ষ থেকে cos বাদ গেলে থিটা ইকুয়াল 30 ডিগ্রি। তো আমাদের কিন্তু বলছিল যে 2 নং সমীকরণটি সমাধান করো, তো 2 নং সমীকরণটি সমাধান করে আমরা থিটার মান পাইলাম হচ্ছে 30 ডিগ্রি। আশা করি আমাদের যে সৃজনশীল প্রশ্ন দুইটা এটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।